নওয়াপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে বন্যার্তদের সহায়তায় 1,60,000 টাকার অনুদান প্রদান। জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি আলসাকিব হোসেন। নওয়াপাড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে দেশের চলমান পরিস্থিতিতে বন্যার্তদের সহযোগিতার জন্য 1,60,000 টাকার অনুদানের নগদ অর্থ প্রদান করা হয়েছে। 30 আগস্ট শুক্রবার বিকালে উপজেলা নির্বাহী অফিসার KM Abu নওশাদের হাতে এই অনুদানের অর্থ প্রধান উপদেষ্টার তহবিলে দেওয়ার জন্য তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি নজরুল ইসলাম মল্লিক, সাধারণ সম্পাদক মোজাফফর আহমেদ, সহসভাপতি মুজিবুর রহমান সহ সাধারণ সম্পাদক আশরাফ হোসেন প্রিন্স, কোষাধ্যক্ষ মোহাম্মদ মফিজুর রহমান, সাহিত্য, সাংস্কৃতিক ও প্রকাশনা সম্পাদক আলাউদ্দিন হীরা, সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সভাপতি অধ্যক্ষ খায়রুল বাশার, সদস্য ইঞ্জিনিয়ার শওকত বেগ, সমাজ কল্যাণ সম্পাদক জাকির হোসেন হৃদয়, সাংবাদিক রাজয় রাব্বি, আশরাফুল আলম লিপু। এছাড়াও আরও উপস্থিত ছিলেন নোয়াপাড়া প্রেস ক্লাবের উপদেষ্টা SM Faruk Ahmed, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মুশফিকুর রহিম। নোয়াপাড়া প্রেস ক্লাবের সাংবাদিকরা দেশের বিভিন্ন দুর্যোগে সবসময় সহযোগিতা নিয়ে এভাবেই ঝাঁপিয়ে পড়েন। ডেস্ক রিপোর্ট, অভয়নগর সমাচার।